কইলে তো কইবেন কথা কই আলাইলাম, বোঝেন নাই কা? বৈষম্য বাজান শুধু দেশের ক্ষেত্রে না, বিদেশ আসার ক্ষেত্রেও বৈষম্য আছে। মনে করেন সারা পৃথিবীতে ফরেন কান্ট্রি হইতাছে তিনটা, একটা ইউরোপ, আর একটা আমেরিকা, আর একটা হইতাছে অস্ট্রেলিয়া। আর এই সারা দুনিয়াটার ভিতরে দেশ আছে দুইটা, একটা হইতাছে বাংলাদেশ আর একটা হইতাছে বিদেশ। আবার দেশ অনুযায়ী আত্মীয় স্বজনের কত অন্যরকম। কইব, "খিরে, তোর ভাই কোথায় থাকে?" কইব, "আমার ভাই ইউকেতে থাকে, সিডনিতে থাকে, নিউ ইয়র্কে থাকে।" আবার অন্যদিকে, "কি গো আফা, আপনার ফোলায় কোন দেশে থাকে?" "মালয়েশিয়া, কাতার, সৌদি।" "ও আচ্ছা আচ্ছা, সৌদি থাকে না?" মানে এমন ভাবে কইব সৌদির নাম, মানে পৃথিবীতে সবচেয়ে গরিব দেশ সৌদি আরব। বৈষম্যটা বাজান এই জায়গায় শেষ না, বিয়া করতে গেলেও জিগায় পোলায় কই থাকে, যদি কয় সৌদি প্রবাসী, কয়, "হুম হুম, আমাদের মেয়েকে আমরা কোনো প্রবাসী ছেলের কাছে বিয়ে দেব না।" কিন্তু 6 মাস পর ওই মাইয়ার জীবনে আহে নতুন এক চমৎকার। অবশেষে 50 বছরের সিঙ্গেল জীবন শেষ কইরা 20 বছরের সাদিয়াকে বিয়ে করে ইতালি প্রবাসী লাবলু চাচা। অথচ বাজান সৌদি আরব প্রবাসী পোলাটার বয়স আছিল মাত্র 27। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম, সৌদি আরব আইয়া যারা হজ করে হ্যাঁ একমাত্র বড় লোক, আর বাকি যারা যায় হ্যাঁ গো পুরা জীবনটাই লস, খাইছে মনে হয় গছ। এটা বাদ। গরমে চুল পড়ছে সৌদি আইসা, বয়স 25, কইব কি বয়স্ক। আর ওইদিকে ইতালির চাচার বয়াকারে ল পইরা গেছে, কিন্তু কইব কি, "তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর,
তুমি আমার মাইয়ার জামাই হবা?
<laughs> এটাই বাস্তব।
এই যে, জামাই হবা?